টাকা নষ্ট করা বা অপচয় করার বাংলা একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে টাকা পানিতে ফেলা। যদি আপনি টাকা পানিতে ফেলতে চান তাহলে আপনাকে যেতে হবে মালদ্বীপ। কারণ মালদ্বীপে সামনে পিছনে ডানে বামে সব জায়গায় শুধু পানি আর পানি। প্রতিটা জিনিস এত বেশি এক্সপেন্সিভ আর এত বেশি খরচ হবে আপনার কাছে দিন শেষে মনে হবে টাকা বোধ হয় আপনি পানিতেই ফেলে এসেছেন।
যারা সাগর পছন্দ করেন মালদ্বীপ তাদের জন্য হ্যাভেন। কিন্তু গুগলে প্রথম যখন আমি মালদ্বীপ সার্চ করেছিলাম তখন খুঁজেই পাইনি। মাউসের স্ক্রল বারে অনেকক্ষণ জুম করার পর ছোট ছোট যে অসংখ্য দ্বীপ খুঁজে পেয়েছিলাম সেটাই আসলে মালদ্বীপ। আসলে মনের মধ্যে ভয়টা তখনই ঢুকেছিল, ইন্ডিয়ান ওশানের উপর আমার কতক্ষণ প্লেনে থাকতে হবে। তো যাই হোক, অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম মালদ্বীপ যাওয়ার, অবশেষে আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
সত্যি কথা বলতে আপনি যদি কোনো কিছু মনে প্রাণে চান এবং আপনার গোলটাকে ফোকাসে রেখে কাজ করেন, তাহলে today or tomorrow your dream will be fulfilled by the grace of almighty.
Sri Lanka 3 দিন থাকার পর আমরা মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দেই। কলম্বোতে এয়ারপোর্ট সাগরের পাশেই। প্লেনটা রানওয়ে থেকে ওঠা মাত্রই সাগরের মধ্যে চলে এলাম আমরা। পুরো 1.5 ঘন্টা সাগরের উপর দিয়ে উড়ে মালদ্বীপ যেতে হবে। বাইরে কি অপার্থিব দৃশ্য, সুবহানাল্লাহ। আমরা সন্ধ্যার দিকে মালদ্বীপ ল্যান্ড করলাম। ছোট্ট একটা দ্বীপের মধ্যে এয়ারপোর্ট, আয়তনেও অনেক ছোট। এয়ারপোর্টে কোনো ভিড় নেই। আমরা প্লেন থেকে নেমে ইমুগা ফর্ম পূরণ করে ইমিগ্রেশনের ঝামেলা শেষ করে বেরিয়ে এলাম। গেইটের বাইরে এসেই সন্ধ্যার মায়াবী আকাশ আর স্বচ্ছ নীল পানির কম্বিনেশন দেখে মনে হচ্ছিল আমরা অন্য কোনো জগতে এসে পড়েছি। এরপর আমরা হোটেলের গাড়ি করে আমাদের নির্ধারিত হোটেলে পৌঁছলাম। এবার 3 দিন মালদ্বীপ এক্সপ্লোর করার পালা।
মালদ্বীপ পর্যটনের জন্য সারা বিশ্বে সুপরিচিত।
সুন্দর সুন্দর দ্বীপ, মনোমুগ্ধকর সৈকত এবং 5 তারকার রিসোর্ট থাকায় দেশটি বিলাসবহুলভাবে ছুটি কাটানোর জন্য আদর্শ। সাদা বালির সৈকত, স্বচ্ছ পানি এবং নীলাকাশের জন্য মালদ্বীপের খ্যাতি রয়েছে। প্রাকৃতিক দৃশ্য ছাড়াও পর্যটকদের জন্য নানা রকম রোমাঞ্চকর অভিজ্ঞতার ব্যবস্থা আছে দেশটিতে। সঙ্গে আছে সুস্বাদু খাবার। তবে উন্নত নৌপরিবহন ব্যবস্থা এবং আরও স্বাধীন রিসোর্ট আবির্ভাবের ফলে মালদ্বীপ ভ্রমণের খরচ এখন ধীরে ধীরে কমেছে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই দেশটিতে দর্শনীয় স্থানের কোনো অভাব নেই।
রাজধানী মালে শহরটা ঘুরে দেখলাম। সিমসাম সুন্দর একটা শহর।
এই শহরকে বলা হয় কিংস আইল্যান্ড, কারণ এটি প্রাচীন রাজাদের আসন ছিল। মালে মাত্র কয়েক কিলোমিটার জায়গা জুড়ে হলেও ঘনবসতিপূর্ণ ও প্রাণচঞ্চল। এখানে আধুনিক ভবন, বাজার, জাদুঘর আর ঐতিহাসিক মসজিদ দেখতে পাওয়া যায়। শহরের অন্যতম আকর্ষণ হল ফ্রাইডে মস্ক এবং মালদ্বীপ ইসলামিক সেন্টার। মালের স্থানীয় বাজারে পাওয়া যায় তাজা মাছ, ফল ও মালদ্বীপীয় খাবার।
চারপাশের নীল সমুদ্র মালের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। মালে শুধু প্রশাসনিক নয়, ব্যবসা ও পর্যটনের কেন্দ্র হিসেবেও গুরুত্বপূর্ণ।
এখানকার লোকাল মানুষের চেয়ে বাঙালি বেশি, বিশ্বাস হচ্ছে না? উদাহরণ দিচ্ছি। আমি যে হোটেলে উঠেছিলাম সে হোটেলের ম্যানেজার বাঙালি, সেখানকার কর্মচারীরা বাঙালি, আশেপাশের যত দোকান আছে, মুদি দোকান থেকে শুরু করে শপিং মল, সব জায়গার লোকজন বাঙালি। শিপে যে শিপে উঠেছিলাম সেই শিপের লোকজন পর্যন্ত বাঙালি। এমনকি একদিন রাস্তায় আমার এক লোকের সাথে ধাক্কা লেগেছিল। ধাক্কা লাগার পরে আমি তাকে বিনয়ের সাথে বললাম, এক্সট্রিমলি সরি ব্রাদার। সে উল্টে আমাকে বলে, আমি কিছু মনে করি না। বোঝেন অবস্থা, সেও বাঙালি। মানে বিদেশ গিয়েও বিদেশ ফিল করার কোনো উপায় নেই, অন্তত মালদ্বীপ গিয়ে।
মালদ্বীপে আপনি যে দ্বীপেই থাকেন না কেন প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটিস করতে পারবেন। আমরা এমভি ট্যুরস থেকে ডে লং প্যাকেজ নিয়েছিলাম, যেটার নাম ছিল ফুল ফান অ্যাডভেঞ্চার ট্রিপ। এটার মধ্যে ইনক্লুড ছিল hotel pick and drop, delicious buffet lunch, sandbank visit, local island tour, snorkeling, under water photography, dolphin channel crossing. যদিও সেদিন আমরা ডলফিন দেখতে পারিনি, that was our bad luck, but সব মিলিয়ে অভিজ্ঞতাটা চমৎকার ছিল। স্পেশালি স্যান্ডব্যাংকের ঝুম বৃষ্টি। আপনি চিন্তা করেন, আপনি ভারত মহাসাগরের মাঝখানে কোনো এক জেগে ওঠা বালির চরে আপনি আপনার প্রিয় মানুষটির হাত ধরে দাঁড়িয়ে আছেন এবং তখন ঝুম বৃষ্টি হচ্ছে। এর থেকে অদ্ভুত সুন্দর অনুভূতি কি আর হতে পারে?
এবং এখানে একটু আগে বৃষ্টি হয়েছে, মানে এত সুন্দর দৃশ্য আল্লাহ তৈরি করে রাখছে, না জানি বেশ কত সুন্দর। আসলে আমার এবং তুমি দুজনেই আমাদের সাগর পছন্দ, এবং মালদ্বীপের এই সাগর দেখার পরে মানে মনে হচ্ছে যে জীবনে আর কিছু চাইবার নাই। আরেকটা সুন্দর মুহূর্ত হলো স্নোরকেলিং করা। যদিও বারবার স্নোরকেলিং এর গিয়ারগুলো খুলে যাচ্ছিল, বাট পরবর্তীতে অ্যাডজাস্ট করতে পেরেছি।
পানির নিচের দৃশ্য যে এত সুন্দর সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। এক কথায় সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। শেষ দিন আমরা শুধুমাত্র নিজেদের জন্য রেখেছিলাম। সাগরের তীরে সময় কাটিয়েছি। তীরে বসে আমি তো ঘুমিয়েও গিয়েছিলাম ঘণ্টাখানেকের জন্য। সব ধরনের লোকাল ফুড খাওয়ার ট্রাই করেছি। ওদের খাবার স্পাইসি হওয়ার কারণে আমি এনজয় করেছি বেশ।
এবার কিছু মজার তথ্য দেই মালদ্বীপ সম্পর্কে।
মালদ্বীপে রয়েছে প্রায় 1192টি ছোট ছোট দ্বীপ, যার মধ্যে মাত্র 200টি দ্বীপে মানুষ বসবাস করে। মালদ্বীপের গড় উচ্চতা মাত্র 1.5 মিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে সবচেয়ে নিচু দেশ এটি। জলবায়ু পরিবর্তনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম। ভাধু আইল্যান্ডে রাতে সৈকতে দেখা যায় জলজলে নীল আলো। এটি এক ধরনের বায়োলুমিনিসেন্স, যা সামুদ্রিক প্লাঙ্কটনের কারণে হয়। মালদ্বীপ একটি মুসলিম দেশ, তাই লোকাল দ্বীপে অ্যালকোহল নিষিদ্ধ। তবে প্রাইভেট রিসোর্টগুলোতে এটি পাওয়া যায়।
স্থানীয় দ্বীপগুলোর রাস্তা এতটাই ছোট যে সেখানে গাড়ির দরকারই পড়ে না।
মানুষ হেঁটেই বা বাইসাইকেলে চলাচল করে। তবু মালে এবং হুলহুমালেতে প্রচুর স্কুটি দেখেছি। ছেলে মেয়ে সবাই এখানে স্কুটি চালান। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এখানকার ছেলেরা কিন্তু বড় বড় চুল রাখেন। মালদ্বীপে রয়েছে পানির নিচে থাকা রেস্টুরেন্ট, এমনকি কিছু আন্ডার ওয়াটার হোটেল রুমও রয়েছে। যদি এক্সপ্লোর করতে চান আগেভাগেই বুকিং করতে হবে আপনাকে।
মালদ্বীপে বছরের যে কোনো সময় ঘোরা যায়, কারণ এখানে সারা বছরই গড় তাপমাত্রা 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। মালদ্বীপের সংস্কৃতিতে ইসলাম ধর্ম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশটির সংখ্যাগরিষ্ঠ মানুষ সুন্নি মুসলিম। মালদ্বীপের অর্থনীতি মূলত পর্যটন ও মৎস্যশিল্পের উপর নির্ভরশীল।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, মালদ্বীপ সমুদ্রের মধ্যে অবস্থিত একটা দেশ, কিন্তু সেখানে কোনো নৌবাহিনী নেই। এটা কিছু হইল? কেউ মালদ্বীপ যেতে চাইলে শুধুমাত্র পাসপোর্ট থাকলেই হবে, সোজা প্লেনের টিকিট কেটে চলে যেতে পারবেন। অন অ্যারাইভাল ভিসা নিয়ে ঘুরে আসতে পারবেন অনিন্দ্য সুন্দর এক জগৎ থেকে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। Till then, tata, bye bye.